আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আরও নতুন একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছে আপনাদের মাঝে। আশা করব আমার আজকের এই ভিডিওটিও অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিও শুরুতেই অনুরোধ করছি, সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। যাদের হাতে একেবারে কম সময় রয়েছে, অন্ততপক্ষে তিন থেকে চার মিনিট আগে ভিডিওটি দেখে তারপরে আমাকে কমেন্ট করবেন, আর নয়তো কমেন্টগুলো স্পাম হয়ে যাবে। কে কোথা থেকে কমেন্ট করেছেন আমি দেখতে পারবো না। তো যাই হোক, আমরা একটু মার্কেটে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার বোনের মেয়ের বিয়ে, তো অনেকেই হয়তো জানেন, আমার রেগুলার ব্লগ যারা দেখেন, আমার খালাতো বোনের মেয়ের বিয়ে। তো বিয়ে উপলক্ষে কিছু কেনাকাটা করব। তো কালকে রাজধানীতে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করেছে, আরও কিছু বাকি রয়েছে, সেগুলোই কেনাকাটা করব। তাই নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছি। আর কি কি কিনবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্ভব হলে আমার পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটি তিন থেকে চার মিনিট দেখে তারপরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি করে লাইক দিতে ভুলবেন না প্লিজ, একটি করে লাইক দিয়ে দেবেন। সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদিও ওদের কোনো উপকার আসবে না, তারপরেও আমার অনেক উপকার হবে, এতটুকু উপকার করবেন প্লিজ। আর যেসব ভাই বোনেরা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল, সেই সাথে ভালোবাসা তো আছেই। তো আমার দুই মেয়ে, আমি আর আমার খালাতো বোন খালা আর খালাতো বোনের এক ছেলে, আমরা গাউসিয়াতে এসেছি। আর কি কি কিনবো, অ্যাকচুয়ালি সব কিছুই কিনে নিতে মন চাইছে, এত ভালো লাগে। সব কিছু একত্রে দেখার পরে কোনটা নেব আর কোনটা নেব না বুঝে উঠতে পারি না। তো গাউসিয়া দোতলায় এসেছি, এখান থেকে ব্লাউজ আর পেটিকোট নেব গায়ে হলুদের জন্য। শাড়ি অলরেডি কেনা হয়ে গেছে, সেগুলো আমি আপনাদেরকে কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
অ্যাকচুয়ালি একসাথে সব কিছু দেখানোর সম্ভব হবে না, দেখানোর চেষ্টা করি তবে সম্ভব হবে না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর সবাই বোনেরা কিন্তু এত বড় ভিডিও দেখতে চান না, তাই আমি কালকের ভিডিওতে কি কি কিনছি আর কিনবো সেগুলো শেয়ার করব। তো অনুরোধ রইল কালকের ভিডিওটা দেখার। আমি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে অবশ্যই আপনাদের সাথে কালকে কি কি কেনাকাটা করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কি কি কেনাকাটা করছি সেগুলো তো যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি চয়েস হলে দামে বনে না, আবার দাম ঠিক থাকলে চয়েস হয় না, এই আর কি পরিস্থিতি। তো দেখা যাক কি কি নেওয়া হচ্ছে। আর সব মানে যখনই আমি মার্কেটে আসি মানে অনেকটাই এক্সাইটেড হয়ে যায়, কোনটা নেব কোনটা নেব না বুঝে উঠতে পারি না। আমার কাছে মনে হয় সব সুন্দর, সবগুলো একসাথে সুন্দর লাগে, মানে কোনটা যে আমি চয়েস করব আর কোনটা কি করব বুঝে উঠতে পারি না। এটা হচ্ছে আমার একটা প্রবলেম। আমি যখনই মার্কেটে আসি আমার এমনটাই হয়। তাই শুধু ঘুরতেছি ঘুরতেছি সবাইকে নিয়ে। তো দেখা যাক কি কি কিনতে পারি। আর একটি বিয়ের মার্কেট তো একদিনে হয়ে যায় না। আমি কালকে রাজধানীতে গিয়েছিলাম, সেখান থেকেও কিছু কেনাকাটা করেছি। আর আজকে গাউসিয়া এসেছি, তো গাউসিয়া থেকে বের হয়ে যাব এখন নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমার নানুর জন্য কিছু কেনাকাটা করব। নানু বলতে আমার নাতিন, আমার মেয়ের মেয়ে হয়েছে, অনেকে হয়তো জানেন। আমি আমার নাতিনকে নানুই বলি, মানে ও ছোটোবেলা থেকে নানুই বলি। ওর বয়স আট মাস, এখন থেকে নানুই বলি। প্রথম নাতিন তো তাই একটু বেশি ভালোবাসি আর কি। আর নানা নানি দাদা দাদিদের আদরের প্রথম বাচ্চার প্রথম বাচ্চা কিন্তু অনেক আদরের হয়। অনেকে হয়তো বুঝতে পেরেছেন, অনেকেই হয়তো বুঝতে পারেন নাই। প্রথম বাচ্চা বলতে আমার মেয়ে প্রথম, তারপরে হয়েছে আমার নাতি, আমার মেয়ের ঘরের প্রথম, সেজন্য বলেছি প্রথম বাচ্চার প্রথম বাচ্চা। তো যাই হোক, গাউসিয়া থেকে কিছু কেনাকাটা করার পরে এই তো নিউ মার্কেটে চলে এসেছি। এখান থেকেও দেখা যাক কি কি কেনাকাটা করি আর কি কি চয়েস হয়।
তো সবার জন্য কম বেশি নিতে হচ্ছে, তো সেই জন্য একটু লেট হচ্ছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আর কি কিছু কেনাকাটা হচ্ছে। তো সবটুকুই আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমরা সকাল দিক দিয়ে বের হয়েছিলাম, বাসায় এসেছি প্রায় সন্ধ্যার পরে। তো এত বড় ভিডিও তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, যতটুকু সম্ভব হয়েছে আর কি ছোট করে দেখানোর চেষ্টা করেছি। তাই আমি এই ভিডিওটাকে দুইটা পার্ট করেছি, আজকে একটি আপলোড করেছি আর কালকে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। তো এখান থেকে আমার নাতিনের জন্য কিছু কেনাকাটা করছি, আর এই তো কসমেটিক কিছু চয়েস হলে চুড়ি এগুলো নেব। তো আজকে এখানেই শেষ করব, কালকের ভিডিওতে দেখাবো কি কি কিনেছি। দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।